আজকের আলোচনায় আমরা কোরআনের একটি খুবই গুরুত্বপূর্ণ সূরা আয-যুখরুফ বা স্বর্ণালঙ্কারের গভীরে যাওয়ার চেষ্টা করব।
হুম
আমাদের হাতে সোর্স হিসেবে আছে সৈয়দ আবুল আলা মৌদুদির ক্লাসিক তফসির, আর সাথে সাথে আছে দুটো আধুনিক লেকচার, একটা ডক্টর ইয়াসির কাদের ইংরেজিতে, আর অন্যটা আবু সাইফের উর্দুতে।
রাইট হুম
তো আমাদের আজকের মিশন হল এই সূরার মূল বার্তাটা ঠিক কী সেটা বোঝা।
একদম।
বিশেষ করে সূরাটা কিভাবে তৎকালীন মক্কার মানুষদের ওয়ার্ল্ড ভিউ বা তাদের চিন্তাভাবনাকে একেবারে নাড়িয়ে দিয়েছিল, আর কিভাবে এটা পার্থিব সম্পদ বনাম ঐশিক নির্দেশনার এক চিরন্তন বিতর্ককে আমাদের সামনে তুলে ধরে।
একদম ঠিক। আর এই সূরার নামটাই তো একটা একটা বড়সড় ইঙ্গিত দেয়, তাই না?
হ্যাঁ, যুখরুফ।
যুখরুফ বা স্বর্ণালঙ্কার নামটা এসেছে তেত্রিশ নম্বর আয়াত থেকে। ব্যাপারটা এমন যে এই একটা শব্দ দিয়েই পুরো আলোচনার মঞ্চটা তৈরি করে দেওয়া হয়েছে।
আচ্ছা।
মানে আমরা কোন জিনিসকে মূল্যবান মনে করি আর স্রষ্টার চোখে আসল মূল্যটা কিসের, এই যে একটা টানাপোড়েন, এটাই যেন সূরার একেবারে কেন্দ্রে রয়েছে।
চলুন তাহলে একদম শুরু থেকেই শুরু করা যাক। মৌদুদি তফসির বলছে এই সূরাটা এমন এক সময় নাজিল হয়েছিল যখন মক্কার পরিস্থিতি মানে খুব উত্তপ্ত।
হুম
মক্কার অবিশ্বাসীরা তখন নবীকে হত্যার পরিকল্পনা করছে, দিনরাত মিটিং চলছে কিভাবে তাকে থামানো যায়। এই রকম একটা দমবন্ধ করা পরিস্থিতিতে সূরাটি আসছে।
এই প্রেক্ষাপটটা মাথায় রাখাটা খুবই জরুরি, কারণ সূরাটা শুরুই হচ্ছে এক ধরনের ঝাঁকুনি দিয়ে।
হুম
এখানে কোনো নরম সুরে কথা বলা হচ্ছে না। শুরুতেই মক্কার কুরাইশ আর আরবের মানুষেরা যে বিশ্বাস আর কুসংস্কার আঁকড়ে ধরে আছে সেটা যে কতটা ভিত্তিহীন তা বলা হচ্ছে।
আচ্ছা।
সূরার প্রথম দিকের বার্তাটা বেশ কঠোর। আয়াত পাঁচ থেকে আটে বলা হচ্ছে, তোমরা সীমালঙ্ঘনকারী জাতি বলে কি আমি তোমাদের কাছ থেকে এই উপদেশবাণী ফিরিয়ে নেব?
ও।
মানে মানুষের অন্যায়ের কারণে আল্লাহ তার গাইডেন্স পাঠানো বন্ধ করে দেন না, বরং ইতিহাস সাক্ষী, যারা এই নির্দেশনার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে তারাই ধ্বংস হয়ে গেছে, তারা যতই শক্তিশালী হোক না কেন।
আর এই শক্তিশালী জাতিদের পতনের একটা বড় কারণই তো ছিল তাদের বিশ্বাসের গোড়ায় গলদ। সূরা যুখরুফ তো ঠিক এই জায়গাটাতেই আঘাত করেছে, তাই না?
ঠিক তাই।
তাদের বিশ্বাসের ভেতরের স্ববিরোধিতাগুলো এক এক করে তুলে ধরেছে।
আর সবচেয়ে বড় স্ববিরোধিতাটা কী ছিল জানেন? তারা কিন্তু আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানত।
হ্যাঁ, এটা একটা অদ্ভুত ব্যাপার।
ন নম্বর আয়াতে যেমনটা বলা হয়েছে, যদি তাদের জিজ্ঞেস করা হতো কে আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তারা সাথে সাথেই বলতো মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহ।
তারা এটা স্বীকার করত।
হ্যাঁ, করত। কিন্তু উপাসনার সময় তারা অন্য মূর্তি বা শক্তিকে তার সাথে জুড়ে দিত। এখানেই সূরা তাদের যুক্তির অসারতা প্রমাণ করতে শুরু করে।
আচ্ছা, তাহলে তাদের নির্দিষ্ট কোন কোন বিশ্বাসকে এখানে চ্যালেঞ্জ করা হলো?
বেশ কয়েকটা। প্রথম এবং সবচেয়ে অদ্ভুত ছিল ফেরেশতাদের আল্লাহর কন্যা বলার ধারণা।
ও হ্যাঁ,
আয়াত ষোলো থেকে উনিশ পর্যন্ত এটা নিয়ে কথা বলা হয়েছে। তারা ফেরেশতাদের নারী হিসেবে কল্পনা করত, তাদের মূর্তি বানিয়ে পূজা করত। অথচ দেখুন, যখন তাদের নিজেদের কারো ঘরে কন্যা সন্তান হতো, তখন তাদের মুখ দুঃখে কালো হয়ে যেত।
এটা তো একটা চরম স্ববিরোধিতা।
অবশ্যই, এটা তাদের জন্য একটা লজ্জার বিষয় ছিল।
ব্যাপারটা কি অদ্ভুত, যে জিনিসটা নিজেদের জন্য লজ্জার কারণ মনে করছে সেটাই আবার সৃষ্টিকর্তার ওপর চাপিয়ে দিচ্ছে।
চমৎকার পয়েন্ট। সূরা ঠিকই প্রশ্নটাই তুলেছে। উনিশ নম্বর আয়াতে তাদের জিজ্ঞেস করা হচ্ছে, ফেরেশতাদের সৃষ্টি করার সময় কি তোমরা উপস্থিত ছিলে?
বাহ!
অর্থাৎ যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞানই নেই, সেই বিষয়ে তোমরা এত নিশ্চিত হচ্ছ কিভাবে? এটা আসলে যুক্তির চেয়ে বেশি ছিল এক ধরনের মানে সামাজিক অন্ধবিশ্বাস,
যা তারা প্রশ্নাতীতভাবে মেনে নিয়েছিল।
একদম।
বেশ, তাহলে তাদের দ্বিতীয় দুর্বল যুক্তিটা কি ছিল?
দ্বিতীয়টা হল ভাগ্য বা তাকদীরকে অজুহাত হিসেবে দাঁড় করানো।
আচ্ছা,
বিশ নম্বর আয়াতে তাদের কথা তুলে ধরা হয়েছে, সর্বশক্তিমান আল্লাহ যদি চাইতেন আমরা এদের উপাসনা করতাম না।
এটা একটা ক্লাসিক যুক্তি যা আজও শোনা যায়। যা হচ্ছে তা তো আল্লাহর ইচ্ছাতেই হচ্ছে, তাহলে আমাদের দোষ কোথায়?
হ্যাঁ, এই যুক্তিটা বেশ গোলমেলে। আর এর জবাবটা কিভাবে দেওয়া হয়েছে জানেন?
কিভাবে?
মওদুদির তাফসিরে এর খুব সুন্দর একটা ব্যাখ্যা আছে। পৃথিবীতে তো চুরি, ডাকাতি, খুনের মতো অনেক খারাপ কাজও ঘটে।
ঠিক,
সেগুলো তো আল্লাহরই দেওয়া ক্ষমতার অধীনে ঘটে, তার ইচ্ছার বাইরে নয়। তার মানে কি এই যে আল্লাহ এগুলো পছন্দ করেন বা অনুমোদন করেন?
কখনোই না।
কখনোই না। আল্লাহর পছন্দ বা অপছন্দ জানার মাধ্যম হল তার পাঠানো কিতাব। পৃথিবীতে কি ঘটছে বা না ঘটছে তা নয়। তার চাওয়া আর পছন্দ করা, এই দুটো এক জিনিস নয়।
তার মানে তাদের এই দুটো প্রধান যুক্তি, ফেরেশতাদের নিয়ে কল্পনা আর ভাগ্যের দোহাই, দুটোই টেকে না।
না, ঐতিহ্য।
বাপদাদার দোহাই।
ঠিক। একুশ আর বাইশ নম্বর আয়াতে বলা হচ্ছে, যখনই তাদের কাছে কোনো প্রমাণ চাওয়া হতো, তাদের একটাই উত্তর ছিল, আমরা আমাদের বাপ-দাদাদের এই পথেই পেয়েছি।
ব্যাস, সব আলোচনা শেষ।
সবাই যেহেতু করে আসছে, তাই এটাই ঠিক। এই যুক্তিটা তো আজও খুব প্রভাবশালী,
খুবই। আর সূরাটি এর জবাবে এমন এক মোক্ষম উদাহরণ তুলেছে যা তাদের একেবারে হ্যাঁ, একেবারে চুপ করিয়ে দেওয়ার মতো।
চুপ করিয়ে দেওয়ার মতো,
ছাব্বিশ আর সাতাশ নম্বর আয়াতে নবী ইব্রাহিমের কথা বলা হয়েছে,
যাকে তারা নিজেদের পূর্বপুরুষ বলে গর্ব করত।
ঠিক, সেই ইব্রাহিম নিজেই তো তার বাবা আর পুরো সম্প্রদায়ের উপাস্যদের প্রত্যাখ্যান করেছিলেন। তিনি বলেছিলেন, তোমরা যার উপাসনা করো তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি শুধু তারই উপাসনা করি যিনি আমাকে সৃষ্টি করেছেন। বাহ!
অর্থাৎ তোমরা যার ঐতিহ্য নিয়ে গর্ব করছ, তিনি নিজেই তো বাপ-দাদার দোহাই দেওয়া ঐতিহ্যকে ভেঙেছিলেন। এর চেয়ে বড় আঘাত আর কি হতে পারে?
তাদের বিশ্বাসের সব যৌক্তিক ভিত্তি তাহলে এক এক করে ভেঙে দেওয়া হলো। কিন্তু আমার সোর্সগুলো পড়ে মনে হচ্ছে তাদের আপত্তির পেছনে শুধু যুক্তি বা ঐতিহ্য ছিল না, আরও গভীর কিছু একটা কাজ করছিল।
হুম, ব্যাপারটা কি শুধু বিশ্বাস নিয়েই ছিল, নাকি এর সাথে ক্ষমতার সামাজিক মর্যাদার কোনো সম্পর্ক ছিল?
আপনি একেবারে আসল জায়গায় পৌঁছে গেছেন। ডক্টর ইয়াসির কাদির লেকচারে এই বিষয়টা খুব পরিষ্কারভাবে এসেছে।
আচ্ছা।
তাদের মূল সমস্যাটা ছিল নবীর আর্থসামাজিক অবস্থান নিয়ে। একত্রিশ নম্বর আয়াতে তাদের প্রশ্নটা সরাসরি তুলে ধরা হয়েছে, এই কুরআন মক্কা বা তায়েফের কোনো বড় ধনী বা প্রভাবশালী ব্যক্তির ওপর নাজিল হল না কেন?
ও আচ্ছা।
তাদের চোখে এত বড় একটা বার্তা যদি আসতেই হয়, তবে তা সমাজের কোনো ভিআইপির কাছে আসা উচিত ছিল। একজন সাধারণ এতিম এবং আর্থিকভাবে ততটা সচ্ছল নয় এমন কারোর কাছে কেন আসবে? তো ছিল না। সূরাটি যেন বলছে এটা মানুষের এক চিরন্তন দুর্বলতা।
একদম।
যখনই কোনো ঐশী বার্তা আসে, সমাজের ক্ষমতাশালীরা প্রায়শই বার্তাবাহকের সামাজিক বা অর্থনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন তোলে।
ঠিক। ফেরাউন নবী মুসার সাথে ঠিক একই কাজ করেছিল। এটা একটা পুনরাবৃত্তিমূলক ইতিহাস।
হ্যাঁ, তাই তো। সূরাটি ঠিক এই তুলনাটাই টেনেছে। তিপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, ফেরাউনও নবী মুসাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলেছিল, ওকে সোনার কাকন পরানো হলো না কেন? ওর সাথে ফেরেশতাদের একটা বাহিনী এলো না কেন?
অর্থাৎ বাহ্যিক জাঁকজমক, সম্পদ আর ক্ষমতাই ছিল তাদের কাছে যোগ্যতা আর সত্যতা মাপার একমাত্র স্কেল।
আর এর জবাবেই সূরাটি সেই মৌলিক প্রশ্নটা করেছে, যা আমার মনে হয় এই পুরো আলোচনার কেন্দ্র। বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমার প্রভুর করুণা কি তারা বন্টন করে?
অসাধারণ একটা প্রশ্ন, তাই না? পুরো বিতর্কের মোড় ঘুরিয়ে দেওয়া একটা লাইন।
হুম।
আল্লাহ যেন বলছেন, দুনিয়ার সামান্য জীবিকা তো আমি তাদের মধ্যে বন্টন করি। আমি একজনকে আরেকজনের উপর মর্যাদা দিই যাতে সমাজটা চলে, একে অপরকে দিয়ে কাজ করিয়ে নিতে পারে। কিন্তু নবুয়ত, রিসালাত বা ঐশী নির্দেশনা, এটা আমার এক বিশেষ করুণা বা রহমত।
আচ্ছা।
এই রহমত আমি কাকে দেব, সেই সিদ্ধান্ত কি তোমরা নেবে?
এখানেই তো সূরার সেই সবচেয়ে বিস্ময়কর আর বিখ্যাত আয়াতগুলো আসে, তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, যেখানে বলা হয়েছে আল্লাহ চাইলে অবিশ্বাসীদের বাড়ির ছাদ, সিঁড়ি, এমনকি তাদের আসবাব পর্যন্ত সোনা আর রূপা দিয়ে মুড়ে দিতে পারতেন। এই কথাটার আসল অর্থ কি?
এর অর্থ হল, মানুষের চোখে যে সোনা, রূপা আর ধনসম্পদ এত মূল্যবান, আল্লাহর চোখে সেগুলোর কোনো দামই নেই।
কোনো দামই নেই।
না, বিষয়টা এতই তুচ্ছ যে তিনি চাইলে এগুলো দিয়ে অবিশ্বাসীদের ঘরবাড়ি সাজিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি।
কেন?
কারণ একটাই, যদি তিনি তা করতেন তাহলে দুনিয়ার সব মানুষ হয়তো অবিশ্বাসের দিকেই ঝুঁকে পড়ত।
দাঁড়ান, এই জায়গাটা একটু পরিষ্কার করা যাক।
তার মানে আল্লাহ অবিশ্বাসীদেরকে ইচ্ছা করেই এত বেশি সম্পদ দেননি, পাছে বিশ্বাসীরা বিভ্রান্ত হয়ে যায়।
ঠিক ধরেছেন।
তারা ভাবতে শুরু করে যে সম্পদই বুঝি আল্লাহর ভালোবাসার চিহ্ন।
একদম। ডক্টর কাদি তার লেকচারে একটা বিখ্যাত হাদিসের উদ্ধৃতি দিয়েছেন।
কি সেটা?
যদি এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে একটি মশার ডানার সমান হতো, তাহলে তিনি কোনো অবিশ্বাসীকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না।
ওয়াও!
এর মানে হল, দুনিয়ায় কে সম্পদ পেল আর কে পেল না, এটা আল্লাহর সন্তুষ্টি বা অসন্তুষ্টির কোনো চিহ্নই নয়। তিনি চান না যে দুর্বল ইমানের মানুষরা অবিশ্বাসীদের জাকজমক দেখে বিভ্রান্ত হোক।
আসল সম্পদ হল আল্লাহর করুণা,
যা এই দুনিয়ার সমস্ত ধনদৌলতের চেয়ে উত্তম।
বাহ, পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেওয়ার মতো একটা ধারণা। তার মানে আমরা যেটাকে সাফল্যের চূড়ান্ত মাপকাঠি মনে করি, সৃষ্টিকর্তার কাছে সেটা এতটাই মূল্যহীন।
হুম
আচ্ছা, তাদের বিশ্বাসের খুঁটিগুলো তো নড়বড়ে হয়ে গেল, তাদের সামাজিক মর্যাদার অহংকারও ভেঙে দেওয়া হলো, এরপরও কি তাদের কোনো আপত্তি বাকি ছিল?
হ্যাঁ, ছিল। বিতর্কের জন্য বিতর্ক করা যাকে বলে।
আচ্ছা,
যখন কুরআনে বলা হলো যে আগের নবীদের শিক্ষাও একই ছিল, তখন তারা খ্রিস্টানদের উদাহরণ টেনে আনল। সাতান্ন ও আটান্ন নম্বর আয়াতে তাদের প্রশ্নটা ছিল এমন, আমাদের উপাস্যরা ভালো নাকি তিনি, অর্থাৎ ঈসা?
তাদের যুক্তিটা কি ছিল?
তাদের যুক্তি ছিল, দেখো, খ্রিস্টানরা তো ঈসাকেই উপাসনা করে, তাহলে আমরা আমাদের পূর্বপুরুষদের উপাসনা করলে দোষ কোথায়?
এটা তো একটা চতুর প্রশ্ন।
খুবই চতুর, কিন্তু এর উত্তরটা খুব পরিষ্কার এবং যৌক্তিক। প্রশ্ন এটা নয় যে কোনো নবীর অনুসারীরা পরে পথভ্রষ্ট হয়েছে কিনা। প্রশ্ন হল নবী নিজে কি শিক্ষা দিয়েছিলেন।
রাইট।
তেষট্টি ও চৌষট্টি নম্বর আয়াতে স্পষ্ট বলা আছে যে ঈসা আ কখনোই নিজেকে উপাসনা করতে বলেননি। তিনি বলেছিলেন, নিশ্চয়ই আল্লাহ আমারও রব এবং তোমাদেরও রব, সুতরাং তোমরা তারই ইবাদত করো। এটাই সরল পথ।
হুম।
তিনি আল্লাহর একজন বান্দা ছিলেন, তার কুদরতের একটি নিদর্শন ছিলেন, কারণ তাকে পিতা ছাড়া সৃষ্টি করা হয়েছিল, কিন্তু তিনি উপাস্য ছিলেন না। সুতরাং অনুসারীদের ভুলের দায় নবীর শিক্ষার উপর চাপানো যায় না।
তাহলে সব ধরনের তর্কবিতর্কের পর সূরাটি আমাদের কোথায় নিয়ে যায়?
নিয়ে যায় শেষ পরিণতির দিকে। শেষ বিচারের দিনের একটা স্পষ্ট ছবি তুলে ধরা হয়।
হুম।
সাতষট্টি নম্বর আয়াতের কথাটা খুব ভাবার মতো। সেদিন সব বন্ধু শত্রুতে পরিণত হবে, শুধু মুত্তাকি বা আল্লাহ ভীরুরা ছাড়া।
দুনিয়ার সব সম্পর্ক যা আল্লাহর সন্তুষ্টির উপর ভিত্তি করে নয়,
সেদিন তার তিক্ততায় বদলে যাবে।
আর অপরাধীদের পরিণতির বর্ণনাও তো বেশ ভয়ঙ্কর।
হ্যাঁ, খুবই ভয়ঙ্কর। চুয়াত্তর থেকে আটাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, তারা জাহান্নামের রক্ষী মালিককে দিকে বলবে তাদের যন্ত্রণা শেষ করে দিতে, কিন্তু তাদের সাফ জানিয়ে দেওয়া হবে, তোমাদের এখানেই থাকতে হবে।
আর এর কারণ?
কারণ হিসেবে বলা হবে, আমি তো তোমাদের কাছে সত্য নিয়ে এসেছিলাম, কিন্তু তোমাদের অধিকাংশই ছিলে সত্য বিমুখ। অর্থাৎ এই পরিণতির জন্য অন্য কেউ দায়ী নয়, তাদের নিজেদের পছন্দই তাদের এখানে এনেছে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, সূরা আয-যুখরুফ একদিকে মানুষের বানানো মূল্যবোধ, ধন, সম্পদ, ক্ষমতা, বংশমর্যাদা, এগুলোকে ভেঙে দিচ্ছে, আর অন্যদিকে দাঁড় করাচ্ছে ঐশী নির্দেশনা বা আল্লাহর করুণাকে, যা অদৃশ্য কিন্তু অসীম মূল্যবান।
ঠিক,
সাফল্যের মাপকাঠি যে সোনারূপা নয়, বরং আল্লাহভীরুতা, এটাই যেন মূল বার্তা।
একদম। আর এই সব কঠোর সতর্কবাণী, যুক্তিতর্ক আর পরিণতির ভয় দেখানোর পর সূরার একেবারে শেষ আয়াতটা, মানে উননব্বই নম্বর আয়াত, আমাদের ভীষণভাবে চমকে দেয়।
হুম
এত কিছুর পর নবীকে বলা হচ্ছে, অতএব তাদেরকে উপেক্ষা করো এবং বলো সালাম, শান্তি, তারা শীঘ্রই জানতে পারবে।
এটা সত্যি অন্যরকম একটা সমাপ্তি। এত তীব্র বিতর্কের পর সংঘাতের নির্দেশ না, বরং শান্তির ঘোষণা।
হুম।
আচ্ছা, এতক্ষণ ধরে যে আলোচনা হলো, যেখানে একটা ওয়ার্ল্ড ভিউকে এতটা জোরালোভাবে চ্যালেঞ্জ করা হয়েছে, সেখানে শেষে এসে এই উপেক্ষা করো আর সালাম বলার তাৎপর্য কি হতে পারে?
আমার মনে হয় এখানেই আমাদের আজকের শ্রোতাদের জন্য মূল চিন্তার খোরাকটা লুকিয়ে আছে। এমন একটা পৃথিবীতে যেখানে সাফল্য মানেই বস্তুগত অর্জন আর মতবিরোধ মানেই সংঘাত, সেখানে কোনো একটি সত্যকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রেখেও বিরোধিতার জবাবে সংঘাতের পথ এড়িয়ে শান্তি ঘোষণা করার অর্থ কী, আর চূড়ান্ত ফলাফলের জন্য তর্কে না জড়িয়ে সময় এবং এক উচ্চতর শক্তির উপর ভরসা রাখার মধ্যেই বা কি গভীরতা নিহিত আছে?